আমি শাস্তি দেওয়ার কেউ না, তবে আমি এটা প্রমাণ করে দিব যে সে যে মামলা করছে এটা সম্পূর্ণ মিথ্যা। তার বিচার এদেশের মানুষই করবে এবং আল্লাহই করবে। আমি দেখেন আজ এখন মানে আমি বের হওয়ার পরে কিন্তু সাংবাদিক আমার ফোন দিচ্ছে, আমি অনেক সাংবাদিকদের ফোনও ধরতেছি না। আমি দেখেন রাসেল মিয়ার স্ত্রী হিসাবে কিন্তু সে একটা স্বীকৃতি পেয়ে গেছে, সে মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু এটা বলে যাবে এবং এটাও আমি বিশ্বাস করি যে এটা সে বলতে পারবে। তো আমি শাস্তি আমি আমি শাস্তি দেওয়ার কেউ না, তবে আমি এটা প্রমাণ করে দিব যে সে যে মামলা করছে এটা সম্পূর্ণ মিথ্যা, এটা আমি প্রমাণ করে দিব। কিন্তু তার বিচার এদেশের মানুষই করবে এবং আল্লাহই করবে।
সর্বশেষ আপনি মানব।